এখানে হচ্ছে শুধু মাছ আর মাছ, এত পরিমাণ মাছ দেখে মনে হইতেছে যে গিরগির করতেছে মাছে, মন চাইতেছে এই জায়গা নাইমে মাছ ধরি। বড় ভাই মাছ কি ছাড়ছিলেন?
না, এটা হলো বর্ষার মাছ।
বর্ষার পানিতে আটকা পড়ছিল ওই মাছ। প্রচুর মাছ তো এখানে, এই যে মাছগুলা লাফাইতেছে, এই যে দেখেন মাছের অবস্থা কি, এখানে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়তেছে।
এটি এটি আগে উঠে দাও, এটি আবার কেদা দেয় হয়ে যাবে না।
বড় মাছ পান নাই?
না না ভাই, এই
মানে বড় শোল পাওয়া হয়েছে আর
বড় শৈল পাইছেন? কত কেজি হবো একটা?
না এক কেজি, এক এক কেজি হইতে পারে এই বড়।
ও আচ্ছা আচ্ছা। তাছাড়া এই যে মিরকে, কাতল, এইগুলা এগুলো হচ্ছে পোনা মাছ, বড় হয়েছে তাই না ভাই?
তাড়াহুড়ো করিস না।
আটকা পড়ে।
আটকা পড়ে বড় হয়েছে।
এখানে হচ্ছে পোনা যেগুলো আসলে বর্ষার পানিতে আটকা পড়ছিল ওই মাছগুলা বড় হয়েছে, প্রচুর পরিমাণে মাছ এখানে। সেচছেন না?
হ্যাঁ, শেষ হয়েছে।
এটা হচ্ছে সেচ মেশিন দিয়ে সেচছে। দেখেন মাছের অবস্থা দেখেন, আমি দেখা মানে জিনিসটা আমার কাছে খুব ভালো লাগতেছে। পরবর্তীতে চিন্তা করলাম এটা আসলে ক্যামেরা বন্দি করি। অনেক সুন্দর একটা দৃশ্য গ্রামের মধ্যে, যে খালে বিলে যে পানি আটকা পড়ে বর্ষার পানি আসলে ওই পানির ভিতরে হচ্ছে মাছ আটকা পড়ছে। দৃশ্যটা আসলে দেখার মতো দৃশ্য, মন চাইতেছে মাছ ধরি।
ওটি নিয়ে যা,
ওই যে ওই ওই পাশটা নিয়ে আয়, ওই পাশটা নিয়ে আয়।
মাছ কিন্তু খাওয়াটা বড় কথা না, ধরাটা হচ্ছে শখের ব্যাপার।
ওই যে ওর ওই জায়গা ওই টেপা, ওইটি মরে যাবি, ওই ডাঙ্গায় রাখলি ওইভাবে।
ওই যে একটা মাছ, বড় মাছ।
ওই
এই গুদাগুলা কি মাছ ভাই?
এগুলা পুঁটি মাছ, বাইলে মাছ।
পুঁটি, চেলা, এইগুলা
বাইলে আছে, ট্যাংরা।
এইগুলা তো বিক্রি করবেন না, আপনারা বাড়িতেই খাবেন।
না না ভাই, বিক্রি হবে না।
ও আচ্ছা, খুবই সুন্দর একটা দৃশ্য এখানে মাছ ধরা। ওই যে একটা শৈল মাছ মনে হয় ওইটা না, ওই যে বড়টা,
হুম হুম হুম
এই যে শৈল মাছ ওইখানে আসলে লাভ পারতেছে।
নাজিম, ওই ওই দিক দেখ, ওই দিক দেখ মাছ আছে, ওই যে ডাঙ্গায় দেখ কয়েকখান। এই মন্ডল,
প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে। আগে ধরছেন না মাছ এখান থেকে?
হুম আগে ধরা হয়েছিল, আগে জাল দিয়ে মারা হয়েছে।
জাল দিয়ে বড় মাছ পাইছিলেন? কাতল,
ওই সময় কাতল পাওয়া হতো, কাতল কাতল যা ছিল সবই মারা হয়ে গেছে।
বড় কাতল পাইছে।
বালতি নিয়ে আয়।
আসলে এই জাল দিয়ে যখন পানি কম ছিল তখন মারছে, এখন আবার হচ্ছে সেচ দিয়ে হচ্ছে একবারে সেইসে মাছগুলো ধরা হইতেছে। অনেক মাছ এখানে, প্রচুর পরিমাণে মাছ। যেগুলো সাদা সাদা দেখা যাইতেছে এগুলো হচ্ছে ছোট মাছ, সব সাদা হয়ে গেছে এখানে কাদা। আর বালতির মধ্যে দেখেন যে এই যে বড় মাছ ঢালতেছে,
এক বালতি ও না।
বালতিটা প্রায় ভরে গেছে, নসি, কাতল এইগুলা।
হ্যাঁ হ্যাঁ, এ ভাই না, তুই নামিস না, তুই বা আইস না। এই গুদে মাছগুলো কি করা যাবে না এখন, জালিতে ধরে ফেলাইতে হবে।
ক্যামেরাটা একটু জুম করি, পুরা এক বালতি মাছ।
এই দেখ কটুক মাছের পেটে ডিম হইছে। বাবা, একটা কিন্তু মাছের পেটে ডিম হইছে। ওই কাতল দুটো তো।
ওই ওই শোলটা ধরো না কে, কি হয়েছে?
পরে তাড়াহুড়ো করার দরকার নেই। আয় আয়, এই যে গারসকে।
আমি তো বেরিয়ে গেছি।
এ বামটা গেল কোথায় ভাই?
বামের মধ্যে তো খুঁজে পাবেন না,
না বাম পাওয়া গেছে কয়টা আগে।
পাবেন হলো এই এক একদিন পরে যায় বাম পাবেন, কাদার ভিতরে ওরা ঠেলে ঠেলে উঠবো তখন পাবেন।
ইরে রে বাইলে, এই বাইলে যদি পালা গেত রে। এ দেখ চিংড়ি।